আহ, সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে চট্টগ্রামের শেষ ম্যাচ, অর্থাৎ সিলেট স্ট্রাইকার্স বনাম খুলনা টাইগার্সের ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে বিপিএল এর দুই হাজার পঁচিশ সিজনে। তো আমি কথা বলছি এখন আহ, আমাদের ক্রীড়া ধারাভাষ্যকার মোহাম্মদ শামসুল ইসলাম ভাইয়ের সাথে। শামসুল ইসলাম ভাই, আপনি কেমন দেখলেন এই কয়েকদিন অবস্থান করেছেন চট্টগ্রামে, যে বিপিএল নিয়ে যদি একটু আপনার অনুভূতি বলেন সার্বিক।
ধন্যবাদ আপনাকে। দেখেন, আমরা বিপিএলে চট্টগ্রাম পর্বে মোট বারোটা বারো নম্বর ম্যাচে এখন আছি। সিলেট টস জিতে ব্যাট করছে এবং অলরেডি হান্ড্রেড পেরিয়ে গেছে তিনটা উইকেট হারিয়ে। জর্জ মানসি যেভাবে ইনিংসটাকে পেস আউট করলেন বা গতি বাড়ালেন, অসাধারণ আমি বলবো। সো সিলেট একটা বড় স্কোর করতে যাচ্ছে, খুলনার জন্য খুব চ্যালেঞ্জিং হবে এই রানটা তাড়া করা। এর আগেও একাধিকবার খুলনা জয়ের খুব কাছাকাছি এসেও পারফেক্ট ফিনিশিং দিতে না পারায় ম্যাচগুলো জিততে পারেনি এবং পয়েন্ট টেবিল এখন খুলনা ছয়ে নেমে গেছে, সিলেট সাতে। সিলেটের কতটুকু সম্ভাবনা আছে, খুলনা আদৌ টপ ফোরে গিয়ে শেষ করতে পারবে কিনা, যদিও খুলনার এটা নবম ম্যাচ, এরপরেও তিনটা ম্যাচ ঢাকা পর্বে থাকবে, সুযোগ আছে। তবে আজকে সবচেয়ে বড় কাজটা করলো প্রথম ম্যাচে রাজশাহী, দুর্বার রাজশাহী, যাদেরকে অনেকে দুর্বল রাজশাহী বলছে, তারাই কিন্তু উড়তে থাকা রংপুর রাইডার্সের জয়রথ থামিয়ে দিল। তো ক্রিকেটে এটা সম্ভব, আর এটা আছে বলেই ক্রিকেট কিন্তু এত মজার, এত আকর্ষণীয়। You never know যে একটা বড় দল একটা ছোট দলের সাথে খেলছে, তার মানে বড় দলই সবসময় জিতবে। ক্রিকেট এমন হয় না, যে কেউ যে কোনো দিন জিতে যেতে পারে। তো ওই জায়গা থেকে আমি বলবো যে এবারের বিপিএলে একটা টান টান উত্তেজনাকর ভাব আছে। ফলাফলগুলোর জন্য আমাদের পুরো ম্যাচ অবধি অপেক্ষায় থাকতে হচ্ছে। অনেকগুলো ম্যাচ দেখেছি, হাই স্কোরিং ম্যাচ হয়েছে, সেটা তাড়া করতে এসে অনেক দল খুব কাছাকাছি গিয়েছে, সাকসেসফুলি হান্ড্রেড নাইনটি দুশো এগুলো চেঞ্জও হয়েছে সিলেট পর্বে। যদিও এখানে দুশোর কাছাকাছি রান চেঞ্জ করতে গিয়ে চেঞ্জিং টিম হেরেই গেছে মোস্ট অফ the cases. আমরা রাজশাহীর কথা বলতে পারি, দুশো দশ তাড়া করতে গিয়ে খুলনার বিপক্ষে তারা হেরে গিয়েছিল। এরকম একাধিক ক্ষেত্রে তারা হেরেছে, অর্থাৎ বড় রান তাড়া করতে গিয়ে। তবে চট্টগ্রাম সবসময় তো ব্যাটিং প্যারাডাইস থাকে। চট্টগ্রামের ম্যাচগুলো আমি বলবো ওভারঅল মোটের ওপরে বেশ উপভোগ্য ছিল। আর প্রথম পাঁচ দিন তো দর্শকের উপস্থিতি ছিল টান টান উত্তেজনাপূর্ণ। চিটাগং কিংসের খেলা ছিল প্রতিদিনই, কানায় কানায় পূর্ণ ছিল দর্শকরা। আজকে একটু দর্শক কম, শেষ দিনে চিটাগংয়ের খেলা নাই, আর তলানির দিকে দুটো দল খেলছে, হয়তো দর্শকরা খুব একটা আগ্রহ ফিল করেনি। কিন্তু আমার বিশ্বাস যে ঢাকা পর্বে আগামী রোববার থেকে যখন শুরু হবে, বিপিএল আবারও জমজমাট হয়ে উঠবে এবং লিগ পর্বে সেখানে দশটা ম্যাচ হবে, প্লে অফ রাউন্ডের ফাইনাল চারটা ম্যাচ হবে, ওই ম্যাচগুলো আরও বেশি এক্সাইটিং, এন্টারটেইনিং হবে। রংপুর তো কোয়ালিফাই করে ফেলেছে, কোনো সন্দেহ নেই, কিন্তু এর পরের স্পটগুলো কারোরই কিন্তু ফিক্সড না। বরিশাল যদিও আজকে ভালো জায়গায় চলে গেছে, দুই নম্বরে আছে তারা। কিন্তু বরিশালের পর চট্টগ্রাম কিংস, রাজশাহী, ঢাকা, সিলেট, এমনকি খুলনা, এই যে কারোরই সুযোগ আছে টপ ফোরে শেষ করার।
তো অনেক ধন্যবাদ আমার সাথে যোগ দেওয়ার জন্য এবং দর্শক আশা করি সার্বিক চট্টগ্রাম পর্বের একটা আপডেট পেয়েছেন এবং শ্রোতাদের জন্য বেতারের যদি তাদের জন্য আপনার কণ্ঠ শুনে তারা কিন্তু খেলার আপডেট জানে, তাদের জন্য একটা মেসেজ দিয়ে দেন।
না, বেতারের শ্রোতাদের বলবো যে আমরা দেশকে ভালোবাসি, দেশ মায়ের মতো। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ বেতার শুনুন, আমাদের সাথে থাকুন। বাংলাদেশ বেতার কিন্তু সবগুলো ম্যাচ মাঠ থেকে সরাসরি সম্প্রচার করছে এবং মায়ের ভাষা বাংলায় ধারা বিবরণী আপনাদের কর্ণকুহরে পৌঁছে দিচ্ছে। আপনি নিজে শুনুন, মোবাইল অ্যাপ ডাউনলোড করে ওয়েবসাইটে বন্ধুদের শুনতে বলুন, ফ্রেন্ডস ফ্যামিলিকে শুনতে বলুন, বেতারের সাথে থাকুন, আমরা ভালো আমরা ভালো বোধ করি।
আমাকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ, সে সাথে দর্শকদের জন্য, দর্শক যারা দেখছেন তাদের জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি।
ধন্যবাদ।